আজ আমরা চলে এসেছি সিকদারবাগান সার্বজনীন দুর্গা উৎসবের পূজা মণ্ডপে। এই বছরের থিম মানবতার উৎসব। এই থিমের ব্যাপারে জেনে নেব সরাসরি তাদের মুখ থেকে, কি বার্তা দিতে চেয়েছে, কি ফুটিয়ে তুলতে চেয়েছে।
আমি ওনার সহকারী শিল্পী শুভ্রা দাস। এটা অ্যাকচুয়ালি এই থিমটা মানবতার উৎসব। থিমটার নাম হচ্ছে মানবতার উৎসব। মানবতার উৎসব মানে এই মানবতার উৎসবে আমরা যেটা প্রথম যেটাকে লক্ষ্য করে কাজটা করেছি সেটা হচ্ছে কাঁটাতার। এই কাঁটাতার তো আপনি দেখেছেন যে প্রত্যেকটা বর্ডার এরিয়াতে কাঁটাতার থাকে, সেটাকে আমরা চাইছি না। আমরা চাইছি সবটা মিলেমিশে এক হয়ে যাক এবং ভালোবাসার উৎসবে সেটা সব কিছু এক হোক। তাই জন্য আমরা কাঁটাতার ইউজ করেছি, ক্রোসেন্টিনা ইউজ করেছি এবং কিছু খাঁচার পায়রা আপনি দেখতে পাবেন ঠাকুরের সামনে ইনস্টল হচ্ছে, মানে এখনও কাজটা আজকে হয়তো হয়ে যাবে। তো ওখানেও দেখবেন, মানে আমরা চাইছি না কোনো কিছুই, শান্তির প্রতীক, সবটাই যেন শান্তির বার্তা ছড়িয়ে দেয় আমাদের এই কাজটার মাধ্যমে। তো এই আর বিভিন্ন রকম রং, মানে ফেস্টিভ্যাল মানেই তো কালার, সো কালার এখানে ইউজ হয়েছে শুধুমাত্র মানবতার উৎসবের জন্য। আমরা উৎসবটা পালন করছি যাতে সেটা মানববন্ধনের ভাবে আকৃষ্ট হয়ে মানুষ মানববন্ধনে আকৃষ্ট হয়ে সেটার সাথে জড়িয়ে পড়ে।
তাহলে শুনে নিলেন থিমের ব্যাপারে। মহালয়ার পূর্ণলগ্নে এই মণ্ডপের উদ্বোধন। চলে আসুন সপরিবারে প্রতিমা দর্শনে। ক্যামেরায় অনিল কুমার দত্তর সাথে অন্বেষা কর এবং সৌমিতা, রাশকাট জোড়া MMCC।